তো এইরকম কোয়ালিটির ছবি আপনিও এডিট করতে পারবেন। তার জন্য আপনার ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি এখানে সার্চ দেবেন জেমিনি। জাস্ট আপনি জেমিনি লিখে এখানে সার্চ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি। তো আপনি এই ওয়েবসাইটটির উপর ক্লিক করে দিবেন। তারপর একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তারপর দেখতে পাবেন এখানে প্লাস আইকন, নিচে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটি অপশন দেখতে পাবেন আপলোড ফাইলস, তো এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর ফাইলসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে যে ছবিটি আপনি মানে এডিট করতে চান, তো সেই ছবিটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার ছবিটি সিলেক্ট করে দিলাম। তারপর দেখতে পাবেন আপনার ছবিটি এখানে চলে আসছে। তো আগে থেকে আমি একটি মানে টাইটেল লিখে রাখছি, তো এই টাইটেলটি আপনারা কমেন্ট বক্স বা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আপনি এখানে ক্লিক করে দিলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে। তো অলরেডি কিন্তু আমাদের ছবিটি তারা এডিট করে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা খুব সহজে আপনারা এই কোয়ালিটিতে মানে ব্যানানা কোয়ালিটিতে আপনার ছবিটি মানে কনভার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এখানে আপনি এই ছবির উপর ক্লিক করে উপরে দেখতে পাবেন ডাউনলোড আইকন, তো ডাউনলোড আইকনে ক্লিক করে এটি আপনি গ্যালারিতে সেভ করে নিতে পারেন। তো আমি সরাসরি আমার গ্যালারি থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই গ্যালারিতে কিন্তু আমার এই ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।